Morning and welcome back to my Rakhi official চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো কাল তো চলো আজকের ভিডিওটা স্টার্ট। ভিডিও হচ্ছে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো এই হেয়ার ফলটা আমি কিভাবে কমাবো, তো আজকের ভিডিওটা সেই জন্য। তো কমেন্ট দেখো, চুলের যত্ন নিতে গেলে সব অনেক কিছু মাখলেই যে চুল হেলদি থাকবে বা ভালো থাকবে এরকমটা কিন্তু নয়, ঠিক আছে? অনেক কিছু খাওয়ার ক্ষেত্রেও হয়। তো আমি লাগানোর থেকে বেশি প্রেফার করবো যে তোমরা খাও, খাবার জিনিস খাও, খাবার জিনিস খেয়ে ভিতর থেকে চুলটাকে হেলদি করো, তাহলে অনেকটা ভালো রেজাল্ট পাবে। লাগাতে পারো, অসুবিধা নেই, লাগালেও কাজ হয়, কিন্তু লাগালে অনেক ক্ষেত্রে কী হয় বলো তো, আমাদের না অনেক জিনিস আমাদের ক্ষেত্রে মানে হয়তো অন্যের ক্ষেত্রে সে জিনিসটা স্যুট করছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সে জিনিসটা স্যুট করে না। সেক্ষেত্রে আমি বলবো খাবার খাও, অবশ্যই শরীরের জন্য ভীষণ উপকারী হবে এবং চুলের জন্য ভীষণ ভালো হবে। তো আজকে আমি তোমাদের যে টিপসগুলো দেবো সেগুলো হচ্ছে খাবারের, ঠিক আছে? তোমরা যদি চাও যে হ্যাঁ আমরা খাবার খেতে ইচ্ছুক নই, ঠিক আছে, আমরা খাবার খেয়ে জিনিসটা হেলথ চুলটা হেলদি করতে ইচ্ছুক নই, তাহলে তোমরা যদি চাও আমি লাগানোর রেমেডিও শেয়ার করব। তো আজকের রেমেডি হচ্ছে যে খাবার, ঠিক আছে? তোমরা আমি যে যে জিনিসগুলো বলবো সে সে জিনিসগুলো ইজিলি তোমরা পেয়ে যাবে, সবাইকার বাড়িতেই থাকে। তো আমি বলবো সেই জিনিসগুলো তোমরা নিয়ে এসে একবার ট্রাই করে দেখতে পারো। দেখো লাগানোর থেকে তো খাওয়াটা অবশ্যই ভালো, সেটা তোমরাও বলবে, আমিও বলছি লাগানোর থেকে খাওয়াটা অনেকটা বেটার, ইজি। প্রত্যেক দিন লাগাও, শ্যাম্পু করো, এমনকি ঠান্ডার দিনে তো অবশ্যই সেটা প্রচণ্ড পরিমাণে কঠিন হয়ে দাঁড়ায়। তো খাও, আমি বলবো ভালো ইউজ ফল পাবে। আর আমলকি খাও, তাদের ত্বকটা একটু তোমরা লক্ষ্য করে দেখবে যে তাদের স্কিনটা প্রচণ্ড উজ্জ্বল, ঠিক আছে, প্রচণ্ড গ্লেজি, গ্লোয়িং। কারণ আমলকিটা ভিতর থেকে প্রচণ্ড পরিমাণে উজ্জ্বল করে, এমনকি চুলের ক্ষেত্রেও সেটা ভালো। যাদের হয়তো চুল কাঁচা পাকা আছে তারা আমলকি খেতে পারো, প্রচুর পরিমাণে কাজ দেবে। তো প্রথমত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এখানে বেশি কিছু লাগবে না, মোট পাঁচ থেকে ছটা জিনিস লাগবে যেটা তোমরা ইজিলি জোগাড় করতে পারবে, অনেকে রান্নাঘরে সেটা থাক পাওয়া যাবে। তো বেশি কিছু ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু নেই। প্রথমত তোমাদের লাগবে আমলকি। আমলকি এক নম্বরে, দু নম্বরে লাগবে হচ্ছে মেথি, তিন নম্বরে লাগবে হচ্ছে যে কালো জিরে, চার নম্বরে লাগবে জবা ফুল। বাস এইগুলোই। তোমরা বলতে পারো যে জবা ফুল চুলের জন্য ভীষণ ভালো, লাগালেও খুব ভালো, কিন্তু সেটা খাওয়ার ক্ষেত্রেও ভীষণ পরিমাণে উপকারী, কারণ জবা ফুলে থাকে প্রচুর পরিমাণে আয়রন। তোমরা সেটা শুকনো জবা ফুল নিতে পারো, যাদের কাছে স্টোর করা থাকবে শুকনো জবা। অবশ্য তোমরা কাঁচা জবা ফুলও ইউজ করতে পারো, এতে কোনো সমস্যা হবে না। তো এগুলি নিলে, এগুলো নেওয়ার পর জলে, নর্মাল জলে দেবে। নর্মাল জলে দেওয়ার পর ফোটাবে, সিদ্ধ করে নেবে। সব জিনিসগুলো সিদ্ধ করার পর একটা ছাঁকনি করে ছেঁকে নেবে। ছাঁকনি করে ছেঁকে নেওয়ার পর ওটা স্টোর করতে পারো। স্টোর করে রাখলে, স্টোর করে রাখলা, রাখার পর প্রত্যেক দিন তুমি এক কাপ জলের মধ্যে দু থেকে তিন চামচ নেবে। ওটা ইনগ্রিডিয়েন্টস যেটা তুমি রেডি করেছো সেটা দু থেকে তিন চামচ নেবে, দু থেকে তিন চামচ নেবে, জলের মধ্যে মেশাবে। দেখো, এটা খেতে একদমই ভালো লাগবে না আমি জানি, কারণ যে যে জিনিসগুলো সেগুলো একদমই টেস্টি নয়। তো সেক্ষেত্রে তোমরা একটু হানি মেশাতে পারো, মধু। তোমরা মধু একটু মিশিয়ে খেতে পারো, মধুও শরীরের জন্য ভীষণ উপকারী। আমি বলছি খাও, তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমরা চাও আমি চুলের আলাদা রকমের, তোমরা যদি চাও যে লাগানোর রেমেডি, আমি সেটাও নিয়ে আসবো। তো তোমরা কমেন্ট করো যে তোমরা কি লাগানোর রেমেডি দেখতে চাও, কোনো ঘরোয়া রেমেডি, চুলের ঘরোয়া রেমেডি তেল হিসাবে তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবো, আমি সেই ভিডিও নিয়ে আসবো। তো আমি বলবো যে লাগানোর থেকে খাওয়াটা প্রচুর পরিমাণে ভালো, তোমরা খাও, ভালো রেজাল্ট পাবে, নিশ্চয়ই খুব ভালো রেজাল্ট পাবে। আর নেক্সট কী টিপস দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, bye bye.